Hello everyone, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা। তোমরা ভাবছো যে বিকেলে কেন স্টার্ট করছি ব্লগটা, একটাই কারণ আজকে যাব হচ্ছে মেলা। এবার সকাল থেকে যদি আমি ব্লগটা স্টার্ট করি তাহলে কিন্তু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, আমাকে তাহলে দুটো পার্ট আনতে হতো। তা আমি ভেবেছি যে অলরেডি আমার কিছু ভিডিও আগে থেকে ড্রাফট করা আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেই জন্য ভেবেছি এবার ভিডিওটা আজকে আমরা বিকেল থেকে স্টার্ট করব, তাহলে আর এত রাখার আগে ঝামেলা নেই, তোমাদেরকে সব শেয়ার করবো। আর হাসি তো মুখে প্রচন্ড লেগে আছে, কারণ অনেকদিন পর মেলা যাব, বিশেষ করে অনেকদিন পর আমরা বাইরে বেরোবো। অনেকদিন হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। এ বাবা, লাইটটা কি হয়ে গেল? ওই লাইটটা মনে হয় কি খারাপ হয়ে গেছে, কি জানি গ্যাস কমে গেছে নাকি মনে হয়, আমি ঠিক জানি না। যাই হোক, বাবাকে বলতে হবে বা তোমার দাদা ভাইকে একবার দেখাতে হবে। যাব হচ্ছে আজকে মেলা, তো সেই জন্য খুব এক্সাইটেড। বাবুকে এখনো ঘুম থেকে ওঠাতে পারিনি, বাবুকে ঘুম থেকে ওঠাবো একটু পরে। কিন্তু জানো বাইরে হালকা হালকা মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়লে তো আর যাওয়া হবে না, তো দেখা যাক কি হয়। তো এই যে দেখো, আর আরেকটা দেখায়, আয় দেখো বিছানা এলো মেলো হয়ে আছে। আসলে তোমাদের দাদা ভাই আর বাবু নিচে শুয়ে আছে, আর আমি আজকে ওপরে শুয়েছিলাম। আমার কিছু কাজ বাকি ছিল, তার জন্য আমি বললাম যে না, আজকে আমি আজ দুপুরবেলায় ঘুমাবো না, দুপুরবেলায় আমি আজকে কিছু কাজ করবো। তো এখানে শুয়ে শুয়ে করছিলাম। আর সকালবেলায় বিছানাটা হালকা উপর থেকে ঝেড়ে নিয়েছিলাম, সেই জন্য বিছানাটা এরকম অবস্থা জানো তো। আজকে একবারে সন্ধ্যাবেলা ঝেড়ে টেড়ে মেলা যাবো। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে আগে বিভানকে ওঠাই। খাবার তো অলরেডি বানানোই আছে, যেটা বিভান রোজগার খায় এখন, ডালিয়া। তো চলো এখন নিচে যাই, বিভানকে ফার্স্টে উঠিয়ে তো নিয়ে আসি, তারপর দেখা যাক কি হয়। আর তার আগে জামা প্যান্টগুলো শুকিয়েছে নাকি দেখতে হবে, কারণ মিলেছে অনেকক্ষণ আগে, ওই তোমার বাজে 2:30টার সময়। তো আশা করছি শুকিয়ে যাবে জামাগুলো। চলো তুলে নিই। আর এই যে দেখতে পাচ্ছ মেঘটা কেমন কালো কালো করে দিয়েছে, জানি না কতদূর কি যাওয়া হবে না হবে।
আগে রেডি তো হয়নি, তারপর যাওয়ার কথা পরে। তো চলো, এ দেখো এক গুচ্ছ জামা প্যান্ট যেগুলো আমি আজকে টোটালি কেচে নিয়েছি। আসলে কালকে কিচ্ছু কাচাকুচি করিনি, কালকের প্লাস আজকের দুদিনের মিলে এতগুলো হয়েছে। তো চল জলদি আমি এগুলো তুলে নিই।
জামা কাপড়গুলো তুলতে গিয়ে দেখি কিছু কিছু জামা প্যান্ট এত হাওয়া দিয়েছে সব নিচে পড়ে গেছে জানো, ওগুলো আমি আবার তুলে মিললাম। তারপর তোমার আবার ভিজা ভিজাও রয়েছে, ভালোভাবে শোকায়নি, সেগুলো আমি আবার উল্টে পাল্টে মেলে দিলাম।
জামা প্যান্টগুলো তুললাম না জানো, মানে প্রত্যেকটা জামা ভালোভাবে শুকায়নি, ভাবলাম যে একটু পরেই তুলবো একবারে। এখন বিভানকে আগে খাইনি, ততক্ষণ যা হাওয়া দিচ্ছে আশা করছি শুকিয়ে যাবে হাওয়ার মধ্যে, কেমন একটা ম্যাচ ম্যাচ করছে। তো এখন থাক, পরে তুলবো। চলো এখন নিচে যাই, নিচের থেকে আগে বিমানের জন্য খাবারটা নিয়ে আসি। বিমান উঠো, চলো, মেলা যাবে না, উঠে যাও তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি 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 চলো, তাড়াতাড়ি, মেলা যাবে না, চলো। ওলে বাবালে, ও চলো এসো, কলে এসো তাড়াতাড়ি।
এই যে দেখো বিভানকে কিন্তু আমি ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, আর ওর মুডের অবস্থা পুরো খারাপ। ঘুম থেকে উঠে না সবারই মানে অল্প একটু মুডটা খারাপ থাকে, তো সেই জন্য বাবার কোলে ওকে আমি দিয়ে দিলাম যে তুই দাদার কাছে বস, ততক্ষণে আমি ওপরে একটু গুছিয়ে বাগিয়ে নিই, একটু ঘুমটাও ভেঙে যাবে, তো তারপর তোর খেতেও সুবিধা হবে।
ধর। কোথায় যাবো বল দাদাকে, বলো কোথায় যাবো আমরা?
চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে বিভানের ডালিয়াটা একবারই নিয়ে চলে যাব, আবার কতবার করে নিচে আসবো, কারণ একসঙ্গে না বাবুকে নিয়ে যাওয়াটা মানে খাবার নিয়ে যাওয়া না খুব অসুবিধা হয় জানো।
টয়লেট করবি?
ও এমন বদমাশি করে, সিঁড়ির মধ্যে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যাবে, আবার ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আসবে।
তো এই যে দেখো ডালিয়াটা নিয়ে এখন চলে এসেছি, ওপরে রেখে আসি, তারপর বাবুকে নিয়ে যাব। বাবু তো এখন ও দাদার সঙ্গে আছে, ঘুম থেকে উঠালাম তো এইমাত্র, একটু খ্যাঁক খ্যাঁক করে, একটু বাবা বাইরে ঘোরালেও ঠিক হয়ে যাবে। আর আমাদের লাইটটা দেখো কেমন খারাপ হয়ে গেল আজকে, কি বলবো। তো যাই হোক, আমি এখন ডালিয়াটা নিচেই নামিয়ে রাখি। আমি বসে পড়েছি কাঁঠাল খাওয়ার জন্য। এই যে দেখো অনেকগুলো কাঁঠাল, যেটা আমি এখন খাবো। কাঁঠাল খেতে খুব একটা যে আমি পছন্দ করতাম এটা নয়, একজন কিছু কাঁঠাল দিয়ে গেছিল এর আগের বছর, তখন থেকে এতটা পরিমাণে আমার কাঁঠাল ভালো লাগে কি বলবো। তো আমাদের বাড়িতে এবছর কাঁঠাল আনা হয়নি, তো মাসি দিয়ে গেছিল। তো মাসিকে জাস্ট মা একবার বলেছে যে পিয়া কাঁঠাল খেতে ভালোবাসে। মাসি কালকে এই জামটা পুরো ফুল করে দিয়ে গেছিল ছাড়িয়ে পুরো। আজকে বড় ডুস হয় না, জানি না তোমরা কি বলবে সবাই, আমরা কথা বাংলায় কিন্তু কুডুস বলি সেগুলোকে। তো বড় ডুসে করে এক ডুস, মানে এতটা, মানে অনেক অনেকটা কাঁঠাল। তো কি বলবো বলো, শ্বশুরবাড়ির লোক মানে শ্বশুরবাড়ির আশেপাশের লোক, শ্বশুরবাড়ির নিজের লোক তো দূরের কথা, আশেপাশের লোকগুলো যদি তোমাকে এরকমভাবে ভালোবাসে না, মানে সত্যি মানে অনেকটা পাওয়া। আমার কাছে তো অনেকটা পাওয়া, জানি না তোমাদের কাছে কি, কিন্তু আমার কাছে অনেকটা পাওয়া যে এই 5 বছরে আমি কিছুটা তো কিছু মানুষের মন তো জয় করে নিয়েছি। হ্যাঁ, সবাই বলে যে শ্বশুরবাড়িতে মন জয় করতে পারে না, হ্যাঁ না তেনা অনেক কিছু। আর এমন নয় যে আমি বিশাল কিছু কাজও করতে পারি বা আমি বিশাল কিছু করি বা আমি কিছু প্রফেশনের সঙ্গে যুক্ত আছি, মানে এক্সেট্রা। তোমরা বুঝতে পারছো হয়তো আমি কি কথা বলতে চাইছি। কিন্তু দেখো আশেপাশের লোকরাও কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে। আমার শ্বশুর বাড়ি, এই যে দেখো মাসি, আমরা ওকে মাসি বলে ডাকি, এক এ কাঁঠাল দিয়ে গেছে, এখনো ফ্রিজে এতটা আছে যেটা আজকে দেওয়া। তো চলো এখন কাঁঠালটা খেয়ে নি, সরি কাঁঠালটা এখন খেয়ে নিই, তারপর বাবুকে খাবারটা খাওয়াবো। তো এখন অফ করছি। আর এই যে দেখো, এই যে কাঁঠালের বীজগুলো দেখতে পাচ্ছ, এগুলো না রান্না হয়। আমি অনেকজনকে ফেসবুকে দেখছি রান্না করতে, তা আমি ভেবেছি আমিও না এই কাঁঠালের বীজগুলো আগে ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখে দেবো। মাকে অ্যাকচুয়ালি মাসি আজকে যে কাঁঠালগুলো দিয়ে গেছে ওগুলো কিন্তু মা ধুয়ে রেখেছে। আমি বলেছিলাম যে বীজগুলো ধুয়ে রেখে দেবে, তো আমি ভাবছি এইগুলো বীজগুলো বের করে ধুয়ে রেখে দেবো, একদিন এই বীজের তরকারি বানাবো, দেখবো কেমন খেতে হয়। অনেককে দেখেছি তো বানাতে, তাই ভেবেছি আমিও বানাবো। চলো এখন চটজলদি খেয়ে নিই।
আমার কাঁঠালগুলো তো খাওয়া হয়ে গেল। আর কাঁঠালগুলো কি মিষ্টি গো, খুব সুন্দর খেতে লাগছিলো, বেশি সিটা সিটা ছিল না কিচ্ছু না। আমি কিন্তু অনেকখানি কাঁঠাল খেয়েছি। তারপরে বসে পড়েছি বিভানকে খাওয়াবার জন্য। এদিকে যেন আমার একটা ফোন থাকার কারণে এত প্রবলেম হচ্ছে, তো তোমাদের দাদা ভাই আজকে যেহেতু বাড়িতে আছে তাই তোমাদের দাদা ভাইয়েরই ফোনটা দিয়েছে যে তুই ওই ফোনটা দেখ, ততক্ষণ আমি একটু স্বল্প ভিডিও করে নিই, আর কিছু এডিট বাকি আছে ওটাও তোকে খাওয়ানো হবে, এডিটটাও করা হবে। তারপরে বসে পড়েছি বিভানকে চুল বাঁধবার জন্য। আর চুলটা কি জট লেগে যাচ্ছে গো, আগে যেন এত জট লাগতো না, যত দিনকে দিন বড় হচ্ছে চুলের জটটা যেন বেড়েই যাচ্ছে। আর আমারও না রোজ টাইমই করে উঠতে পারছি না যে চুলটা কখন বাঁধবো। এখন সকাল স্কুল থাকে সেই জন্য না আমি রাতের বেলায় চুলটা বেঁধে রেখে দিই। সকালে ঘুম থেকে উঠে ওর খেতেই এমনিতে যা দেরি করে ও, প্রায় 0.75 ঘন্টা 1 ঘন্টা লাগিয়ে দেয়, আবার চুল বাঁধতে আবার টাইম লেগে যাবে। সেই জন্য এখন প্রত্যেক দিন প্ল্যান করেছি যে রাতে চুলটা বেঁধে ওকে শোয়াবো। খুব ভালোভাবে বেঁধে দিই, তাহলে কি বলতো একটু নড়াচড়া হয় না, একটু এলোমেলো উস্কো খুস্কো হয়ে যায় কিন্তু ওটা চলে যায়। এখনও তো সেমনি বড় স্কুলে ভর্তি করিনি, অঙ্গনওয়াড়িতে স্কুল যায় এখন।
হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একবারে ফ্রেশ হয়ে নিয়েছি, মুখে টুখে জল নিয়ে, আর বাবুকে খাবার টাবার খাইয়ে রেডি করিয়ে নিচে ওর বাবার কাছে দিয়ে আসি। মায়ও আছে ওখানে, তো দিয়ে এসছি। বিছানাটা যাবার আগে মানে মাথায় ঠিক করে রেখেছি, ঝেড়ে যাবো, জানি না কতদূর কি পারবো, কারণ এখন প্রায় 6টা 10-এর মতো বাজে। তাড়াতাড়ি করে বেরোবো, নাহলে মেলা ঘুরতে পারবো না। আমাদের চিত্রালয় মেলাটা না খুবই বড় হয়। তো আজকে সেমনি কিছু কিনবো না, আজকে জাস্ট মেলাটা ঘুরতে যাব, আর কেনা সেই লাস্টের দিন যাব। দেখো যতই হোক আমরা বাঙালি, যেখানে কম সেখানেই আমরা। তো মানে মেলাতে বলে যে লাস্টের দিনে গেলে নাকি একটু কম হয়, জানি না কতদূর কি হবে, কিন্তু আরেকদিন মেলা যাবো, সেটা হচ্ছে পরের বুধবার। আজকে একটা বুধবার আমরা যাচ্ছি, জাস্ট ঘুরবো ফিরবো চলে আসবো, আর সেই বুধবারে যাবো জিনিসগুলো কেনার জন্য। তার আগে আজকে কিছু দেখে রাখবো, অনেক কিছু মাথায় প্ল্যান করে যাচ্ছি কেনার জন্য, জানি না কিনে উঠতে পারবো কি না। তো চলো একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। হ্যালো এভরিওয়ান, তো দেখো একবারে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ একটু তাড়াহুড়ো আছে বলে রেডি হওয়ার টাইমে তোমাদেরকে ভিডিও করে উঠতে পারিনি। তো এবার বেরিয়ে পড়বো। আজকে একটু হালকার মধ্যে সেজে নিলাম, খুব একটা বেশি সাজিনি। আর আমি এমনি বিয়ে বাড়ি ছাড়া খুব একটা সাজতে পছন্দ করি না, আর এমনিতে একটু লাইটের মধ্যেই বের করে দিই, যেখানে তোমরা হয়তো আমার ভিডিও দেখে বুঝতেই পেরেছো। তো চলো এবার বেরিয়ে পড়বো আমরা। তো অনেকটাই দেরি হয়ে গেছে, এই যে দেখো সন্ধে প্রায় নেমে গেছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। আর এই যে আমি একটা ইয়ে নিয়ে নেবো, একটা জ্যাকেট টাইপের নিয়ে নেবো, এর উপরে একটা জ্যাকেট পরে নেবো। তো চলো ফাইনালি আমি রেডি হয়ে নিচে চলে এসেছি, আর তোমাদের দাদা ভাই এখন রেডি হচ্ছে। আর এইদিকে আমি দুধটা গরম করে দিয়ে চলে যাচ্ছি, মা রুটিটা শুধু ভিজিয়ে দেবে। দুধটা এখন গরম হচ্ছে। আর এই যে মেঘরাজ, মেঘরাজ তুমি রেডি? আর ওইটা তুলে দাও, ওইটা যেটা পা দিয়েছো ওইটা তুলে দাও। হ্যাঁ, ওই তুলে ওইখানে রাখো। তো এখন বাজে প্রায় ওই 7:30টার মতো, নাকি 7টা। তো এবার আমরা বেরিয়ে পড়বো। টাকাটা কে দিল? টাকাটা কে দিল? টাকাটা কে দিল রে? ঠাম্মি। ঠাম্মির জন্য কি নিয়ে আসবি? ঠিক আছে, ওই না খাবার জিনিস কেনা যাবে। দাঁড়া আমি গেটটা লাগাই। চলো গেট লাগানো হয়ে গেল। তো এবার আমরা বেরিয়ে পড়বো। চলো আমরা বেরিয়ে পড়েছি। না না ফোনটা তোমাকে দিয়ে দেবো। তো এই যে রাস্তা হয়ে যাচ্ছি এখন। কে এটা? আর কে?
এখানে পাবেন পাঁশকুড়ার চপ, ক্যাপসিকামের চপ,
কলা মোচার চপ,
দাঁড়াও, আগে মেলাটা ঘুরি তারপর নেবে।
ফাইনালি পৌঁছে গেছি মেলা। মেলা কিন্তু প্রচণ্ড বড়, আর দেখতে পাচ্ছ দু সাইডেই যত রকমের ব্যাগ বলো, বেতের জিনিস বলো, মাটির জিনিস বলো, খাবারের দোকান, মানে অনেক বড় হয় মেলাটা। তোমরা যারা সামনাসামনি থাকো অবশ্যই আসতে পারো, যারা দূরে থাকো তারাও অবশ্যই আসতে পারো আমাদের এই দুর্গাপুরের চিত্রালয়ের মেলাটা দেখতে। আর এখানে দেখো জগন্নাথ এর মন্দির আছে, এখানে কীর্তন হয়, যতদিন মেলা চলে কীর্তন হয়, অনুষ্ঠান হয়, আর সবাই এখানে বসে বসে কীর্তন দেখে, অনুষ্ঠান দেখে। তারপর তোমার আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ফটো তুললাম। আর দেখো কি সুন্দরভাবে জায়গাটা সাজিয়েছে। এখন হচ্ছে আরতি। আমরা ওই তোমার 7:30টার মধ্যে পৌঁছে গেছিলাম, যেহেতু আমাদের বাড়ির থেকে সামনেই। তো আমরা যেন এই মেলাটা দুবার তিনবার করে যাই। মেলা গেছি, কিছু না খেলে হয়, তাই প্রথমেই ঠিক করেছে যে চপ খাবো। প্রত্যেকবারে পাঁশকুড়ার চপটা খায় ফার্স্টেই, কিন্তু এবারে আর পাঁশকুড়ার চপটা খেলাম না। এবারে আমরা নিয়েছিলাম ট্যাংরা মাছের চপ আর ডিমের ডেভিল আর একটা নর্মাল প্লেন ভেজিটেবল। আর এই যে দেখো বিভানের প্রিয় জায়গায় কিন্তু আমরা চলে এসেছি। যে কোনো মেলা হোক ওকে কিন্তু এই গাড়িতে দোলনাতে কিন্তু চাপাতে হবে, নাহলে কিন্তু ও পুরো কান্না করে ফাটিয়ে দেয়। চলো মেলা টেলা তো ঘোরা হলো, কিছু খাবারও ব্যবস্থা করতে হবে। মেলাতে সেমনি খুব একটা খাইনি, তোমাদের দাদাভাই খেয়েছে, আর আমি না এখন সন্ধ্যেবেলায় খেলে না আর রাতের বেলায় খেতে পারছি না। মেলা টেলা ঘোরার পর এখানে একটা দোকানে চলে এসেছি। তোমাদের দাদাভাই বললো যে ইনি খুব ভালো বানান, আর মানে দামটাও একটু কমের মধ্যে, তো ওখানে আমরা এখন খাবার নিয়ে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই তো যখন থেকে বেরিয়েছে ফোনে ব্যস্ত, আর এদিকে আমি আর বাবু বসে বসে এখন মানে বসে আছি যে কখন খাবারটা দেবে, কখন আমরা বাড়ি যাব।
আবার দেখাতে নিয়ে এসছে।
আর এই যে দেখো খেলনা নিয়ে বসে পড়েছে এখন।
চলো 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 এবার।
যখনই এসেছি বাড়ি ঢুকেছি আর খেলনাগুলো সমস্ত বের করেছে।
আর দেখো, বলো
আর এই যে একবার ওর দাদাকে দেখাচ্ছে, আমাদের পাশের বাড়ির ছোটো কাকিমাকে দেখাচ্ছে, ছোটো কাকাকে দেখাচ্ছে, ওপর নিয়ে চলে গেছিলাম জানো, আবার নিচে এসেছে যে না আমি দাদাইকে খেলনাটা দেখিয়ে আসবো, চলো এখন খাইয়ে নিই।
দেখ, বলো মিলা ঘুরবো না, আছে আছে, দাঁড়াও হাত ধরে। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে প্রায় 11:10-এর মতো। তা আমরা বাড়ি চলে এসেছি একটু আগে, তোমরা দেখতে পেয়েছো। এখনো পর্যন্ত আমরা খাইনি। হ্যাঁ ঘোরাও, এখন উঠছে। এখনো পর্যন্ত আমি তোমাদের দাদা ভাই কিন্তু খাবার খাইনি। আমরা মেলাতে অল্প স্বল্প খেয়েছিলাম, তারপর আমরা এই যে চিলি চিকেন আর লাছা পরোটা নিয়ে চলে এসেছি, বাড়িতে এসে খাবো। তো আর বিভানের দিকে ওর খেলনা নিয়ে এখন খেলা করছে।
আর আসার পথে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদাভাই বললো খুব ভালো বানায়, সেই জন্য চিলি চিকেন আর লাচ্ছা পরোটা আমরা নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা মেলা গেলে বাড়িতে কখনো খাই না, তাতে যে কোনো মেলাই হোক, হ্যাঁ খুব ছোট মেলা হলে তখন বাড়িতে খাই, না হলে কিন্তু আমরা বাড়িতে খাই না। তোমাদেরকে একবার খাবারের কোয়ালিটিগুলো দেখিয়ে দিই। তো এই যে দেখো চিলি চিকেন দিয়েছে, এখানে 8 পিস চিলি চিকেন আছে, আর এই যে হালকা একটু স্যালাড দিয়ে দিয়েছে, আর এখানে 4টে না 5টার মতো লাচ্ছা পরোটা আছে। তোমাদের দাদা ভাইও এখনো খায়নি, আমার জন্য বসেছি। অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাই বললো যে তুমি আগে বাবুকে খাইয়ে নাও, তারপর না হয় আমি খাবারটা খাবো, সব দুজন একসাথে খাবো। নিচে মা বাবা সবাই শুয়ে পড়েছে, আমরা যখন আসছিলাম তখন মারা খাচ্ছিল। তো এখন প্রায় 11টা 15 বেজেও গেছে। আর বিভান নিজের মনে সুখে এই যে গাড়ি এইদিকে একটা এইদিকে একটা নিয়ে খেলতে শুরু করেছে। আর কি কিনলাম সব তোমাদের সঙ্গে একটা অন্য ভিডিওতে শেয়ার করব। কি কিনেছো বিভান তুমি? এটা কি ট্রেন গাড়ি? আর কি কিনেছো? বিভানকে একটু ওষুধ খাওয়াতে হবে, বিভানের একটু কাশি কাশি হয়ে গেছে, তো ইচ্ছে করে কাশবে না, বমি হয়ে যাবে। আর দেখো লাচ্ছা পরোটা, দুধ রুটি খেয়েছে, দাও না। তো চলো আজকে ভিডিওটা আর এখানে শেষ করছি, আর ভিডিওটা বড় করবো না। আর কি কিনলাম না কিনলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। আজকে ভিডিওটা আর বড় করব না, আজকের মতো এখানেই টাটা। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।